একটি শিশু মুখ থেকে খাবার ফেলে দিচ্ছে মানেই সে খাবারটা পছন্দ করছে না। একটি শিশু যদি কম খায় তাহলে তাকে জোর করে খাওয়ানো উচিত। মোবাইল বা ভিডিও চালিয়ে দিয়ে যদি খাওয়ানো হয় তাহলে বাচ্চারা তো খুব সহজেই খেয়ে নেয়, তাহলে সমস্যা কোথায়? এই জাতীয় চিন্তাভাবনা যখন নতুন বাবা মায়েরা বাচ্চাকে সলিড ইন্ট্রোডিউস করাচ্ছে, 6 মাসের পর গিয়ে যখন বাইরের খাবারগুলোকে পরিচয় করাচ্ছে, তখন এরকম নানান রকম চিন্তাভাবনা, প্রশ্ন প্রসঙ্গ উঠে দাঁড়ায়। কিন্তু এই জাতীয় অভ্যেস বা এই জাতীয় চিন্তাভাবনা এগুলো কিন্তু ক্ষতিকর, এগুলো কিন্তু সঠিক নয়। এগুলো বাচ্চার খাদ্যাভ্যাস এবং তার ভবিষ্যতের ওপর প্রভাব বিস্তার করতে পারে। অনেক মা বাবা মনে করে যে বাচ্চাকে যত খাওয়ানো যায় তত ভালো, এবং বাচ্চা যদি না খায় বা কম খায় তাহলে তাকে জোর করে খাওয়ানো উচিত। কিন্তু এই জাতীয় অভ্যেসগুলো রিসার্চ বলছে বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশের উপরে প্রভাব বিস্তার করে। হ্যাঁ, খাদ্যাভ্যাস বা যে পদ্ধতিতে আমরা বাচ্চাকে খাওয়াই সেটার সঙ্গে তার মানসিক এবং শারীরিক পরিস্থিতি সংযুক্ত, মানে একটা ফ্যাক্টর। সেই জন্য Responsive Feeding বা সংবেদনশীল খাওয়ানো বা শিশুর প্রতিক্রিয়া বুঝে যদি আমরা না খাওয়াই তাহলে এটা কিন্তু তার ভবিষ্যৎ এবং পরবর্তী কালে তার মানসিক শারীরিক অবস্থা, তার খাদ্যাভ্যাস সব কিছুর ওপরে প্রভাব বিস্তার করতে পারে। সেই জন্য আমাদের বেস্ট যে খাওয়ানোর পদ্ধতি বা ফিডিং প্রসেস, যেটাকে Responsive Feeding বলা হয়, সেটা সম্পর্কে জানতে হবে। এটা একটা এমন বৈজ্ঞানিক পদ্ধতি যার মাধ্যমে আমরা শিশুকে সঠিকভাবে খাবার খাওয়াতে পারবো এবং তার মধ্যে সঠিক খাদ্যাভ্যাস তৈরি করতে পারবো। সেই জন্য আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয় Responsive Feeding. দেখুন, এই রেসপন্সিভ ফিডিংয়ে মূল 5টা বিষয় আছে বা 5টা পয়েন্ট আছে যেটা মনে রাখার। প্রথমত, শিশুর যখন খিদে পাবে তখন খাওয়ান। দ্বিতীয়ত, শিশু যখন তৃপ্তি প্রকাশ করবে, অর্থাৎ তার পেট ভরে গেছে বা খিদে কমপ্লিট হয়ে গেছে বা খাবার খেতে ইচ্ছে করছে না, তখন খাওয়ানো বন্ধ করে দিতে হবে। তৃতীয় পয়েন্ট হলো, শিশুর সঙ্গে চোখে চোখ রেখে বা সামনাসামনি বসে তার সঙ্গে সংযোগ স্থাপন করে খাওয়াতে হবে। 4 নম্বর হলো, শিশুকে নিজে খাওয়ার দিকে উৎসাহিত করতে হবে বা সেই রকম কিছু করতে হবে যাতে নিজে নিজে খাওয়ার জন্য সে উৎসাহ পায়। আর 5 নম্বর হলো, দুটো মিলের মধ্যে যথেষ্ট গ্যাপ রাখতে হবে, অর্থাৎ দুটো খাওয়ার মাঝখানে ব্যবধান যথেষ্ট হতে হবে যাতে একটা খাবার নিয়ে আবার তার খিদে পায় এবং সে সেটাকে হজম করতে পারে। বুঝলাম, কিন্তু এই Responsive Feeding কেন দরকার? আমি কেনই বা এই Responsive Feeding বা সংবেদনশীল খাওয়ানোর পদ্ধতিতে যাব? যদি এটা না মেনে খাওয়াই তাহলে কি হবে? এটা না মেনে খাওয়ালে বেশ কিছু পরিস্থিতি তৈরি হবে। প্রথমত, বিশেষ কিছু খাবারের প্রতি অনীহা তৈরি হবে। আপনি যেহেতু জোর করে খাওয়াচ্ছেন, সেই জন্য বিশেষ কিছু খাবারের প্রতি পার্মানেন্টলি কিছু অনীহা বা ভয় তৈরি হবে, ভীতি তৈরি হবে। দ্বিতীয়ত, এরকম ভীতি তৈরি হওয়ার পরে ওর মধ্যে একটা মানসিক অবসাদ হবে বা মানসিকভাবে চাপ সৃষ্টি হবে।
তৃতীয়ত, বিশেষ কিছু খাবারের প্রতি অনীহা তৈরি হওয়ার জন্য সে খাবারগুলো অ্যাভয়েড করে যেতে চাইবে চিরকালের মতন। যখনই অ্যাভয়েড করে যেতে চাইবে তখন আপনিও সেই খাবারগুলো তাকে দিতে চাইবেন না। ফলে সেই খাবারগুলো থেকে যে পুষ্টিরস বা যে পুষ্টিগুলো তার শরীরে শোষিত হতে পারত সেটার অভাবজনিত অর্থাৎ অপুষ্টিজনিত সমস্যা তৈরি হবে। 4 নম্বর, যখনই আপনি জোর করে খাওয়াবেন তখন প্রয়োজনের তুলনায় বেশি ওজন হয়ে গিয়ে সেখান থেকে সমস্যা হতে পারে, বা যখন সে অনীহার জন্য বেশ কিছু খাবার অ্যাভয়েড করে যেতে চাইবে তখন ওজন কমে গিয়ে নানান রকম শারীরিক সমস্যা আসতে পারে। এছাড়াও এই রকম Responsive Feeding না করি আমরা যদি জোর করে খাওয়াই বা সেরকমভাবে অনীহা তৈরি করাই, তাহলে দেখা যায় যে বড় হয়ে গিয়ে বাচ্চাদের মধ্যেও খাদ্যাভ্যাসটা ভালোভাবে তৈরি হয় না, যার জন্য পিকি ইটার হওয়ার একটা চান্স থাকে, অর্থাৎ বাছাবাছি করে খাবার একটা প্রবণতা তৈরি হয়, যেক্ষেত্রে বিশেষ কিছু খাবার শুধুমাত্র বাচ্চারা খেতে চায় এবং বিশেষ কিছু খাবার বাচ্চারা খেতেই চায় না। তাহলে যাতে এই রকম পরিস্থিতিগুলো না আসে সেই জন্য আমাদের সংবেদনশীল খাওয়ানোর পদ্ধতি বা রেসপন্সিভ ফিডিংয়ের পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা করতে গেলে আমাদের কি কি করতে হবে সেগুলো বলে আজকের ভিডিওটা আমি শেষ করব। প্রথম হলো যে আমাকে বাচ্চার খিদে পাওয়া এবং তৃপ্তির যে প্রকাশটা আছে সেটা ভালোভাবে নোট করে সেই অনুযায়ী খাওয়াতে হবে। 6 মাস পেরিয়ে যখন বাচ্চাকে সলিড ফুড বা বাইরের খাবার দিচ্ছেন ততদিনে কিন্তু আপনি বাচ্চার বিভিন্ন রকম কান্নার মধ্যে পার্থক্য করতে পারেন, কোনটা খিদে পাওয়ার কান্না, কোনটা ঘুম পাওয়ার কান্না, সেটা আপনি পার্থক্য করতে পারেন। বাচ্চারা যেহেতু নির্দিষ্ট সময় অন্তর অন্তর খেতে চায় সেই জন্য খিদে পেলে তারা বিভিন্নভাবে প্রকাশ করে। যখন প্রকাশ করছে তখন তাকে খেতে দিন। একইভাবে যখন সে তৃপ্ত অর্থাৎ তার খিদে মিটে গেছে আর খেতে চাইছে না, তখনও সে প্রকাশ করবে। কখনো মাথাটা পিছনের দিকে সরিয়ে দেবে, কখনো মুখটা ঘুরিয়ে দেবে অন্যদিকে, কখনো বা আপনার গায়ের মধ্যেই মুখটা গুজে দেবে। সেই সময় আর জোর করে খাওয়াবেন না। অনেক সময় বাচ্চারা খেতে চায় না, সাময়িকভাবে আপনি খাওয়ানো তখন কিন্তু ছেড়ে দেবেন, কখনোই জোর করবেন না। বেশ কিছুক্ষণ বাদে একটু ডাইভার্ট করে বা মনটা অন্যদিকে ঘুরিয়ে চেষ্টা করে দেখতে পারেন। তাতে যদি খেলো ভালো কথা, যদি না খেতে চায় তাহলে সাময়িকভাবে আর চেষ্টা করবেন। এর সাথে মনে রাখবেন যে যখন বাচ্চাকে খাওয়াবেন তখন ভালোভাবে ইন্টারঅ্যাক্ট করুন, চোখে চোখ রেখে বা কথা বলুন, আপনি সংযোগ স্থাপন করার চেষ্টা করুন। এই উদ্দেশ্যে কিন্তু আপনি গান পর্যন্ত গাইতে পারেন। এই যে গানের থেরাপিটা সেটা কিন্তু বাচ্চাকে খাওয়ানো এবং ঘুম পাড়ানোর ক্ষেত্রে খুব কাজে লাগে। এছাড়াও বাচ্চাকে বয়স উপযোগী বা মাস অনুযায়ী প্রয়োজনীয় পুষ্টিকর খাবার, নানান রঙের খাবার দিন। আর অবশ্য করেই বাচ্চাকে খাবারের সঙ্গে অভ্যস্ত হতে দিন বা নিজে খাওয়ার জন্য উৎসাহিত করুন। হ্যাঁ, এতে আপনি দেখবেন যে ও হাত মুখ নোংরা করছে, জামা কাপড় নষ্ট করছে, খাবার নষ্ট করছে, কিন্তু মনে রাখবেন এই সময় খাবারের সঙ্গে সে অভ্যস্ত হচ্ছে। হাত মুখ জামা কাপড় এবং খাবারটা নষ্ট করার কারণে আপনার যে কষ্টটা হলো সেটা কিন্তু সাময়িক, কিন্তু এটা ওর ভবিষ্যতের জন্য ভালো। আর অবশ্য করেই যখন খাবার খাওয়াবেন তখন ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল, টিভি, কোনো প্রকার ইলেকট্রনিক গ্যাজেটই ব্যবহার করবেন না, যেটা শিশুর ভবিষ্যতের জন্য বা ওর খাদ্যাভ্যাসের জন্য খুব খারাপ। আশা করব এই ভিডিওটা আপনার কাজে লাগবে এবং Responsive Feeding বা সংবেদনশীল খাওয়ানোর পদ্ধতি অবলম্বন করে যে যে সমস্যাগুলো বাচ্চাকে খাওয়ানোর ক্ষেত্রে সম্মুখীন হন, এরকম অনেক সমস্যারই সমাধান হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করার মাধ্যমে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমাদের নেক্সট যে আপডেটগুলো আছে সেগুলো আপনার কাছে পৌঁছাতে থাকবে। এছাড়াও প্যারেন্টিং এবং বেবি কেয়ার রিলেটেড নানান ভিডিও অলরেডি আমরা চ্যানেলে দিয়েছি, যেগুলো দেখতে পারেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।